নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি বড় রুই মাছ কাটছিল, বাজার থেকে আমি নিয়ে এসেছি। মাছটা ধোয়া বাছা সব হয়ে গেছে। আমি এখন মাছটা ঝোল রান্না করব। চলুন তাহলে ঝোল রান্না করি। কড়াই গরম হয়ে গেছে, আমি এখন সর্ষের তেল দেব। মাছে লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, মাছটা এখন আমি ভাজবো। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। মাছ ভাজা তেলের উপরে শুকনো লঙ্কা, জিরা, সম্বরা দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখন আলু দিয়ে মাছের ঝোল করবো, তো আলুটা দিয়ে দিলাম। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখন লবণ হলুদ দিয়ে দিলাম। এখন আমি মশলা দিব, আদা, জিরা, শুকনো লঙ্কা বাটা আছে, কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, আর একটা টমেটো দিয়ে দিলাম। ঢাকাটা আমি দিয়ে দিলাম, একটু সিদ্ধ হোক। ঢাকাটা আমি তুলে নিলাম। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। ঝোলটা ফুটলে আমি মাছটা দেব। ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছটা দিয়ে দেব। হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব।
দেখলেন তো বন্ধুরা, আমি রুই মাছের ঝোল রান্না করলাম। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.